আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীতের চাদর গায়ে মুড়ি দিয়ে আপনাদের জন্য বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আজকের বিজ্ঞপ্তি হচ্ছে ডাক বিভাগের। আজকে মোটামুটি অনেক পদসংখ্যা রয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রথমে যে পদসংখ্যা রয়েছে, প্রথম যে পদসংখ্যা রয়েছে পোস্টমাস্টার, পদসংখ্যা কিন্তু একশো নব্বই জন। যোগ্যতা দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ নিয়ে এসএসসি বা সমান পাস। বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। আমি এত কিছু বেশি পড়ে শোনাবো না। পদের নাম স্টাম্প ভেন্ডার, পদসংখ্যা তিন, এখানে খুবই কম। কিন্তু প্রথম যে পদসংখ্যা রয়েছে এখানে পোস্টম্যান, এটাতে কিন্তু একশো নব্বই জন। আচ্ছা, তিন নম্বর পদের নাম হচ্ছে ওয়েম্যান, এখানে পদসংখ্যা একজন, যোগ্যতা কিন্তু এসএসসি। তারপরে পদের নাম আর্মড গার্ড, এখানে কিন্তু পদের সংখ্যা পাঁচজন। এখানে মোটামুটি আবেদন করা যায়, কিন্তু সবথেকে বেটার হচ্ছে যে পদের নাম পোস্টম্যান, পোস্টম্যান এটাতে কিন্তু আবেদন করা সবথেকে বেটার, কারণ এখানে অনেকগুলো পদের সংখ্যা রয়েছে। আর একটি পদে দুটি পদে আবেদন করলে এখান থেকে মনে করেন দেশের এক জেলার একটা খরচ আছে, তো এই খরচের জন্য কিন্তু এগুলো কী হয়, চাকরি পাওয়ার সম্ভাবনা কম থাকে আর খরচটা হয়ে যায়, অযথা খরচ হয়, এই জন্য বলছি আর কি। তারপর আবেদন করবেন, দেখে শুনে আবেদন করতে হবে। পদের নাম হচ্ছে প্যাকার কাম মেল ক্যারিয়ার, পদের সংখ্যা হচ্ছে একশো তেইশ জন। পদের সংখ্যা একশো, হ্যাঁ এই পদে আপনি আবেদন করতে পারেন, মোটামুটি একশো তেইশ জন রয়েছে। এসএসসি সমান, যোগ্যতাও কিন্তু খুব কম কম দেওয়া হয়েছে, কিন্তু সত্য দিয়ে সুস্বাস্থ্যের অধিকারী। আপনি সুস্বাস্থ্য নাই, আপনি পরীক্ষা দেন, আপনি টিকে গেলে আপনার চাকরি হয়ে যাবে ইনশাল্লাহ। আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর গেট, গেট হচ্ছে টাকা হচ্ছে, গেট হচ্ছে উনিশ। পদের নাম হচ্ছে অফিস সহায়ক এমএলএস, আমি তাড়াতাড়ি বলতেছি। পদের সংখ্যা হচ্ছে তেইশ, এসএসসি সমান পাস, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার একশো দশ টাকা হচ্ছে, এটা হচ্ছে বেতন স্কেল, গ্রেড হচ্ছে বিশ। পদের নাম গার্ডেনার, পদের সংখ্যা হচ্ছে পাঁচজন, অষ্টম শ্রেণীর যোগ্যতা, জুনিয়র স্কুল সার্টিফিকেট, এখানে বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদের নাম হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পরিচ্ছন্নতা কর্মী বা সুইপার, এখানে বলছে সুইপার দেওয়া আছে, তার মানে কি সুইপার সাথে উল্লেখ করা আছে, মানে সব কাজ করতে হবে। কিন্তু জন্য এখানে পদের সংখ্যা এগারো, এটা সাধারণত একটা গোষ্ঠী বা একটা শ্রেণীর জন্য, এটা সবার জন্য মুক্ত না। এখানে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদের নাম বার্তাবাহক, এখানে দুইজন রয়েছে। তবে এই যে পদে চাকরি পাওয়া অত্যন্ত ভাগ্যের বিষয়, যে যে পাবে অবশ্যই তার জন্য এটা খুব লাকি ব্যাপার। এসএসসি সমান পরীক্ষার সমান পাস, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদের নাম হচ্ছে রানার, পদের সংখ্যা হচ্ছে একশো একত্রিশ জন। আমার কথাতে কিছু মনে করবেন না, আমি কিন্তু এইভাবে কথাগুলো বলতেছি। আচ্ছা, তারপর যোগ্যতা এসএসসি বা সমান পাস, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, আট হাজার দুশো পঞ্চাশ টাকা। পদের নাম বোটম্যান, পদ সংখ্যা তিন, এসএসসি বা সমান পাস, বেতন স্কেল ওই একই। তারপরে পদের নাম নিরাপত্তা প্রহরী, সাতাশ জন নিরাপত্তা প্রহরী। হ্যাঁ, যাদের একেবারে নিম্ন এসএসসি বা সমান পাস, যারা নিম্নমানে যারা রয়েছেন তারা কিন্তু এখানে কিন্তু অবশ্যই আবেদন করতে পারেন, যাদের যোগ্যতা কম, কারণ এই চাকরিটা হচ্ছে রাতের চাকরি। তবে সবাই যাদের পরিবার পরিজন রয়েছে তারা কিন্তু এই পদে চাকরি করতে পারবে না, এটা কিন্তু মনে রাখবেন। পরিবার পরিজন থাকলে কিন্তু এই পদে চাকরি করতে পারবেন না। আবেদনকারী বয়স হচ্ছে এগারো জানুয়ারি থেকে দু হাজার পঁচিশ, অবশ্যই সর্বনিম্ন আঠারো থেকে আঠারো থেকে আঠারো থেকে কি তিরিশ বছরের মধ্যে কিন্তু হতে হবে, কারণ আর এর নিচে তো আর কোনো চাকরির তো কোনো অ্যাবিলিটি বা সামর্থ্য তো বাংলাদেশ সরকার দেয় না। এই জন্য এগারো থেকে মানে আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। আর আবেদন এর বয়স যেটা সেটা এগারো জন দশ পঁচিশ তারিখের মধ্যে কিন্তু। তা আবেদন কোথা থেকে কীভাবে করবেন, কোথায় করবেন, কীভাবে করবেন, এখানে আবেদনের লিঙ্ক দেওয়া রয়েছে। আর আমি আমার এই যে লিঙ্ক দেখেন, আমিও ভিডিও বিবরণীতে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনি গিয়ে আবেদনটা সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে জানি না, অবশ্যই যদি একটু উপকার আসে অবশ্যই ভিডিও লাইক শেয়ার কমেন্ট করবেন আর এবং আমাকে অনুপ্রাণিত করবেন অবশ্যই, যেন আমি পরবর্তী ভিডিওগুলো আপনাদের ইচ্ছা যেন দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন, মনোযোগ দিয়ে পড়াশোনা করবেন। দেখা হবে আরেক ভিডিওতে। টেক কেয়ার, আসসালামু আলাইকুম।